রহমতুল্লাহ, আমি Mohammad Abbas Ali Masud, Dhaka tours and travels থেকে বলছিলাম। Mafij Uddin ওই ভাই অনেক দিন যাবৎ বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে জমা দিয়েছে, ব্রিজের ওই পার এই পার যমুনায় অনেক অফিসের মাধ্যমে দিয়েছিল, কিন্তু উনি ভিসা পায়নি। ওনার কথাতে বললাম যে ভাইয়া আসলে আপনি কয়বার জমা দিয়েছিলেন বাইরে? তো উনি বললো যে ভাইয়া আমি তিনবার জমা দিছি, আপনাকে দিয়ে চারবার, কিন্তু আমার তিনবারই ভিসা হয়নি, চতুর্থবারে আইসা আপনি ভিসাটা করতে পারলেন, কিন্তু আমার কাছে উনি একবারই জমা দিয়েছে এবং একবারই সাকসেস। এই যে ভিসা উনি 28 তারিখে জমা দিয়েছিল, ওনাকে তার একদিন পরে জানিয়ে দেওয়া হয়েছিল ভাই আপনার ভিসাটা গ্রান্ট হয়েছে, আপনি অমুক তারিখে ডেলিভারি পাবেন। তো উনি মনে করছিল যে ওনার আম্মাকে সহ আসতে হবে, কিন্তু বলছে যে না, একজন আসলেই নিতে পারবেন। সেক্ষেত্রে উনি চলে আসছে, আসার পরে এই যে ডেলিভারি নিচ্ছে, হ্যাঁ ভিসা সফলভাবে ডেলিভারি সম্পন্ন হয়েছে। এখন আমরা একটু মাহফুজ ভাইয়ের কাছে শুনবো যে ভাইয়া আপনি মানে অনেক জায়গায় ঘুরছেন, আমাদের সন্ধানটা কিভাবে পাইলেন? একটু আমরা মাহফুজ ভাইয়ের কাছে শুনি।
এখন
হ্যাঁ মাহফুজ ভাই বলেন।
এখন মানে অনেক জায়গায় ঘোরাঘুরি করার পর দেয়া সুন্দর সুন্দর ট্রাভেলসে আমরা গেছি।
আচ্ছা,
তো ভিসাটা এরকম একটা জিনিস, মানে এটা তো কোনো মানে মুখ চিনা তো আর হয় না, আর ওই সুন্দর দেখলেও হয় না, ঠিক আছে।
না
এখন এই মানে খুব খোঁজাখুঁজির পর আপনার সন্ধানটা আমি অনেক ইয়ে পাইছি, পরে মানে আপনার কাছে আইসা আমি সাকসেস হইলাম।
পরে সোহেল ভাইয়ের মাধ্যমে আপনি আসছেন।
অনেক সোহেল সোহেল ভাইয়ের মাধ্যমে আমি আসছি। আসার পর দিয়ে আপনার কাছে মানে আমি খুব মানে কি বলবো আর, আমার ঘুরতে ঘুরতে পেরেশানি হইতে হইতে আমার অনেক মানে কষ্ট হয়েছে ভিসার জন্য।
আচ্ছা,
তা আপনি আমারে অনেকটা মানে স্থির করলেন ভিসা লাগাই দিয়া, বলার কোনো ভাষা নাই।
অর্থাৎ উনি ঘুরতে ঘুরতে এ পরিমাণ মানে ইতস্তত হয়ে গেছে যে ভাই আমার ভিসা হবে না, ভাই বাদ দেন, এগুলো আর করবো না, ছেড়ে দেন, এরকম মানে বিজি ইচ্ছা অবস্থায়।
হ্যাঁ, হুম, হুম। হ্যাঁ, আমি আশাই ছাড়া দিছিলাম আর কি ভিসার জন্য। হ্যাঁ।
এমন অবস্থায় উনি যখন পরে বললো যে ঠিক আছে তিনবার যেহেতু হয় নাই, উনি চতুর্থবারের জন্য আর একবার মানে সোহেল ভাই ওনাকে রিকোয়েস্ট করলো যে ভাই অনেক জায়গা দিছি হয় নাই, এই ভাই যেহেতু আগেও টাকা নিচ্ছে না, উনি কাজ করে দেই টাকা নিবে, তো এই ভাইয়ের কাছেই একবার দিই।
হুম, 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 হুম,
তে উনি আমরা কি করছিলাম, ওনার কাছ থেকে কোনো পেমেন্টও নিয়েছিলাম না, কাজ হওয়ার পরেই পেমেন্টটা নিয়েছি।
হুম,
সেক্ষেত্রে উনি প্রথমবার আমাদের কাছে প্রথম জমা দিয়েছে, প্রথমেই ভিসাটা হয়ে গেছে। তখন উনি বুঝতে পারলো যে আসলে সুন্দর চাকচিক্য অনেক কিছুর দরকার না, কাজ যিনি করতে পারে উনি পারে, অনেক কিছু বলারও কিছু নাই, কাজ করতে পারলে কাজই, এই যে দেখছেন, না পারলে কিন্তু পাজি।
হুম, হুম, হুম।
তো সো আমরা কাজ করতে পারি, আপনারা আমাদের কাছে আসেন, চোখ বুজে Dhaka Tours & Travels আসবেন, ইনশাল্লাহ আশা করি শতভাগ সফলভাবে ভিসা নিয়ে যেতে পারবেন। আর আমাদের সকল চেষ্টা আপনাদের সফলতার জন্য, জাস্ট আমাদের আপনার সাকসেস আমাদের প্রসেসটা। তে এই যে মাহফুজ ভাই যখন আসছিলেন, হয়তো যেদিন জমা দিবেন, আগে তো আসছিলেন না আপনি, জমা দেওয়ার দিনই প্রথম, হয়তো আপনাকে ওখানে বসায় রাখছিলাম, ভাই বসেন, ভিড় ছিল অনেক, তাই তো?
জি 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 জি। প্রথম। হুম। জি জি।
তে তখনও মনে করছিলাম ভাই আমি কি জমা দিতে পারবো এরকম কিছু, তাই না?
হ্যাঁ, ৩টা বা ৩টার একটু আগে আর কি আমি।
তো আমরা দিছি, ভাই আপনিও বসায় রাখতেছেন, তাড়াতাড়ি দেন বলতেছিলেন।
হ্যাঁ, ৩টার একটু আগে।
আমরা বলছিলাম যে ভাইয়া একটু বসেন, আমরা সুন্দরভাবে কাজটা করে আপনার হাতে দিচ্ছি। দেওয়ার পরে উনি জমা দিল, তারপরে ভিসাটা পেয়েছে।
হুম।
আসলে কি কাজটা বোঝাটাই আসল।
জি জি। মানে
প্রসেসিং অনেকেই করে, কিছু মানুষ আছে বুঝতে পারে, কিছু মানুষ না বুঝেই ডকুমেন্টেশন করে
আর এই বিষয়টা কিন্তু আপনার এই প্রসেসিং এর মাধ্যমে বিষয়টা কিন্তু হয়, মানে সুন্দর হবে।
হয়। প্রসেসিং হচ্ছে আপনার 60 to 70% positive answer, বাকিটা হচ্ছে কি কারোর দক্ষতা, নৈপুণ্যতা, যে যেভাবেই বলুক না কেন।
জি জি। হুম।
আসলে কাজটা হওয়ার জন্য প্রথম যেটা হলো কি, একজন আস্থা ভাজন। আমি আমার ভিসা প্রসেসিং কার কাছে করব? যিনি একজন ভালো বোঝে ইন্ডিয়ান ভিসা সম্পর্কে, তাহলে আপনি তার কাছে যান।
জি
সেটা আমি বলতে এমন না, আপনার যাকে ভালো মনে হয়। যেমন কিছু কিছু কোশ্চেন আছে অনেক ট্রাভেল এজেন্সি বলতেও পারে না, বুঝতেও পারে না। তখন কি বলবেন যে ভাই একটা এম্বাসিতে ভিসা দেয় না কেন, কি কি কারণে ভিসা রিফিউজ হয়? আপনি এই কোশ্চেনগুলো করবেন, করার পরেই দেখবেন কি আপনি সঠিক একটা অ্যান্সার পেয়ে যাবেন যে ভাইয়া কি কি কারণে ভিসা মিস হয়।
জি জি। এখন
GD loss, name mismatch, short name, entry refuse, illegal border cross, applied CWOP, আর হলো ডকুমেন্টেশন মিসমাচ। মূলত এই কয়েকটা কারণেই ভিসাগুলো হয় না। যখন মানুষ এটা বুঝতে পারে ভাই ভিসা হচ্ছে না, কেন ভিসা হচ্ছে না, এইটার বলতে পারে না, না বলতে পারলে কিন্তু ভিসাটা আর হবে না।
ভিসা হবে না।
তাই আমাকে পাসপোর্ট দেখেই আগে বুঝতে হবে এটা ভিসাটা কিভাবে হবে। ওনার কাছে জানতে হবে যে ভিসাটার যে উনি কি চাচ্ছে, কেন চাচ্ছে, কিভাবে, কি উদ্দেশ্যে যাবে, ওনার সবকিছুর সাথে ম্যাচ করে কাজ করতে হবে। তো ঠিক আছে, মাহফুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মাধ্যমে ওনার সাকসেসটা উনি নিজ হাতে এটা নিয়েছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, কেননা অনেক ঘোরাঘুরি করার জন্য আমি এখন মেন দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই আমি, যে এই যারা যারা অনেক ঘোরাঘুরি করছেন তারা অন্তত এই একবার হলো ট্রাই করে দেখতে পারেন, কারণ সব জায়গায় সবকিছু হয় না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, thank you ভাইয়া। আপনি কি অন্য কারোর উদ্দেশ্যে কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সুন্দর হইলেই যে মানে কাজ হয় তা না, কিন্তু এখানে আপনি ওই মেন হয়েছে মানে বোঝা জানা জিনিসটাই অতি জরুরি আর কি। মানে সেই জিনিসটা আমার এই ভাই মানে জি বোঝে, মানে সব জায়গায় মানে
Dhaka Tours and Travels এর মাধ্যমে ওনার হয়েছে। অর্থাৎ উনি এই কথা বলতেছে ভাই যে যেখানেই যান শেষ বলেন, যদি মনে করেন না করবেন না, একবারের জন্য হইলে কেন Dhaka Tours & Travels আসেন, একবারের জন্য আসেন, আপনার সফলতাই আপনাকে বলে দিবে যে হ্যাঁ ওনারা ভিসা করতে পারে, আপনি ভিসা নিয়েছেন।
হ্যাঁ জি জি, কারণ জি ভাই, এটাই।
thank you ভাইয়া, thank you.
Okay.
ভাই, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ,
অনেক ঘোরাঘুরি পর দিয়ে আমি আপনি সাকসেস হয়েছি, এই কারণে ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, ওকে ভাই,
আসলে ওনাদের উজ্জ্বল হাসি মুখে বলে দেয় সফলতা কেমন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো লাগলো, ওকে ভাই।